নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রাজ্যের কর্মচারী শিক্ষক পেনশনারদের আমরা স্বাগত জানাচ্ছি সুপ্রিম কোর্টের প্রান্ত থেকে আমাদের আগামীকালকে এসএসসি মামলা আছে আজকে আমরা এসেছি এখানে আমরা এখানে শুনানির সময়ে সুপ্রিম কোর্টেই ছিলাম ভিতরে ঢুকিনি যদিও কিন্তু এক রাত হতাশা নিয়ে আপনাদের সামনে আসা আবার একটা ডেট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিভিন্ন জায়গাতে যান সেখানে বলেন যে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে বিচার প্রক্রিয়া বিলম্বিত হওয়া মানে বিচার না দেওয়া অথচ তারই প্রতিষ্ঠানে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী শিক্ষক পেনশনারদের দিয়ে মামলার শুনানি হয় না দিনের পর দিন আবার একটা ডেট আবার বিলম্ব রায় সুবিচার পাওয়ার থেকে যেটা দেখতে পাচ্ছি যে এই মামলাতে সরকারি পক্ষের যে আইনজীবী তারা যেভাবে কন্ট্রোল করছেন সমস্ত বিষয়টাকে আমরা কর্মচারী পক্ষরা তাকে পাল্লা দিয়ে এঁটে উঠতে পারছি না এই জায়গাতেই আমার মনে হয় যে আমাদের চিন্তা ভাবনা দরকার এবং আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাবনা চিন্তা করে করেওছি আমরা সরাসরি আমাদের নিজের নামে যদি যুক্ত নাও হতে পারি আমাদের নিজস্ব পিটিশনার দিয়ে এই মামলায় যুক্ত হওয়া হবে আমরা অন্যভাবে সেখানে মামলা যুক্ত হচ্ছি এবং কথা দিচ্ছি এর পরের ডেটের দায়িত্ব সংগ্রামী যৌথ নিচ্ছে এবং আমরা খুব সম্ভবত কথা অনেকটাই এগিয়েছে হরিশাল ভেজি আমাদের আইনজীবী থাকবেন আজকে যেমন হতাশ হয়েছেন আমরা বলে রাখছি আগামীতে আশা নিয়েই সংগ্রামী যৌথমঞ্চ আপনাদের সামনে আসবে খুব বেশি কথা বাড়াচ্ছি না আজকে যে হতাশার গ্রাস সকলকে করেছে সেখান থেকে সকলেই মুক্তি পান লড়াইয়ের জন্য প্রস্তুত হন আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন নমস্কার